নমস্কার বন্ধুরা, আজকের এই রান্না কি রান্না করব? আজকে কিছু রান্না করার নেই, নিয়ে এসেছি ফুলকপি, কিন্তু ফুলকপি রান্না করব না আজকে, ফুলকপির ডান্টি রান্না করব। এই যে ডান্টি চচ্চড়ি করব ফুলকপির ডান্টি দিয়ে। আর দেখেছো বন্ধুরা, বেগুন দেখো, সাদা বেগুন, খুব সুন্দর দেখতে লাগছে না সাদা বেগুন। আর এদিকে আছে গাছের সিম, এই যে এই বেগুন দুটাও আর এই সিম দুটাও পাশে বাড়ির বৌদি দিয়েছে রান্না করতে। এই দেখো সুন্দর। আজকের এই চচ্চড়ির ভিতরে বেগুন আর সিম দিয়ে চচ্চড়ি করব। প্রথমে কপির ডাঁটিগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি পিস পিস করে, এইভাবে এভাবে মাঝখান দিয়ে ফালি করে নেব। এই দেখো এইভাবে ছোট ছোট ফালি করে চিড়ে নেব এইভাবে। সব ডাঁটি আমি ভালো করে কেটে নিয়েছি, আর ছোট ছোট কচি কচি পাতাও দুই একটা দিয়ে দিয়েছি। এইভাবে কেটে নিতে হবে সব ডাঁটি। তারপরে আমি একটা আলু, গোটা আলু আর কটা সিম আর এই বেগুন দুটো কেটে নেব ছোট ছোট করে। বেগুনটা হেভি সুন্দর দেখতে, একদম কচি। দেখো বেগুনের কালার দেখেই বেগুনের মন ভরে যাচ্ছে। বেগুন এইভাবেই বেগুন আমি লম্বা লম্বা পিস করে নিয়েছি। বেগুনের ডাঁটিগুলোও দিয়ে দেবো এইভাবে। এই যে সিমগুলো আমি কেটে নেব এইভাবে, লম্বা লম্বা কেটে নেব সিম। আলু আমি সব এইভাবেই কেটে নিলাম। আমি আজকে নতুন আলু খোসা সমেত বানাচ্ছি। এই দেখো খোসা সমেত দিয়ে দিচ্ছি এইভাবে, এর সঙ্গে এইভাবেই দিয়ে দিলাম একটা আলু। এবার আমি ধুয়ে ধুয়ে নিয়ে আসবো। সব সবজি কাটা হয়ে গেছে। উনুন ধরিয়ে দিয়েছি, দেবো কড়াই বসিয়ে। কড়াইতে দেবো জল। কপির ডান্টি আর আলু আমি সিদ্ধ বসাবো, আগে সিদ্ধ করে নিতে হবে এটা। হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করব।
ফুটে গেলে আমি আর শিম আর বেগুনটা পরে দেবো একটু, এখন এটাই আগে সিদ্ধ করব। ঢাকনাটা 5 মিনিট পরে তুলে দিচ্ছি। দেখো ভালো করে কপির ডাঁটি সিদ্ধ হচ্ছে। দেবো এবার বেগুন আর সিমটাও দিয়ে দেবো সিদ্ধ করার জন্যে। ভালো করে আমি সিদ্ধ করে নেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো আবার 5 মিনিট। 5 মিনিট পরে আমি ঢাকনা তুলে দিচ্ছি। দেখো সব সবজি আমার গলে গেছে ভালো করে, ডানটিও গলে গেছে। এবার আমি নামিয়ে দেব। জলটাকে আমি ঝরানোর জন্যে ঝুড়িতেই ঢেলে দিচ্ছি। দেবো তেল, সর্ষের তেলে করছি এটা আজকে। আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো কুচি করে নিয়েছি। এদিকে আমি কাঁচা তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচফোড়ন। তেলের পরে দেবো পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি। দুটো কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি দুটো। লবণ দেবো হালকা করে, হলুদ গুঁড়ো। ভালো করে আমি পেঁয়াজ আর টমেটোটা ভালো করে আমি লাল করে কষিয়ে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কা আর সাদা পোস্ত আর সাদা সর্ষে একসঙ্গে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এটা আমি শিলেই বেটে নিয়েছি। আমি কষিয়ে নেব মশলা দিয়ে। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সব ডানটি সিদ্ধ। ভালো করে আমি মিলিয়ে নিচ্ছি সব। এইভাবেই কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার হালকা করে আমি একটু জল দিয়ে দেবো।
উপর থেকে দিয়ে দেবো একটু চিনি। 2 মিনিট ধরে আমি ফুটিয়ে নেব ভালো করে। দেখো তরকারি আমার প্রায় রেডি, নামানোর মতন হয়ে গেছে। সেই জন্য দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভালো করে মিলিয়ে নিচ্ছি। হয়ে গেছে কপির ডান্টি চচ্চড়ি, নামিয়ে দেবো এবার। মাখা মাখা গা মাখা মাখা করেছি, ভাতের সঙ্গে এবং রুটির সঙ্গেও ভালো লাগবে। আজকে এই কপির ডান্টিটা কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্যই। আর যাদের ভালো লাগে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।